আমরা চলে এসেছি, এটা না জাস্ট একটা স্বর্গ। আপনাদের যখন আমি নিচের থেকে ঘুরিয়ে দেখাবো তা আপনাদের স্বর্গ মনে হবে, কোথায় নিয়ে এসেছি, ভারতের শেষ টাউন।
Zokhawathar ভারতের শেষ শহর। এই গুপ্ত শহর সম্পর্কে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ওই পারে মায়ানমার, এই পারে ইন্ডিয়া।
তো আমরা কিম কিম হোমস্টেতে চলে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে আমাদের ঘর। এই যে এখানে থাকছে এই যে সুন্দর উইন্ডো, এদিক থেকে পাহাড় দেখা যাবে, খুলে দিলে হাওয়া বসবে ভালো। তার আগে স্নান করতে হবে। এই যে হচ্ছে হোমস্টের পরিবেশ। এই আইজল থেকে আপনারা যদি অন্যান্য ডিস্ট্রিক্টে যান, তো অন্যান্য ডিস্ট্রিক্টে যেতে গেলে এখান থেকে সুমো ছাড়ে। সুমোতে মাত্র 10 জন ধরে। এবার যদি 10 জনের বেশি হয় তাহলে আপনি কীভাবে যাবেন? এটা কিন্তু একটা বিরাট বড় সমস্যা। তো এইটা হচ্ছে একটা দোকান, লানি সুমো কাউন্টার। এখান থেকে এসে আপনি যদি আগে থেকে বুকিং করে রাখেন, সুমোতে 10টা মতন সিট থাকে, 10টার মধ্যে এখানে আপনাকে আগে রিজার্ভ করে যেতে হবে এবং ফোন নাম্বার দিয়ে যেতে হবে। তাহলে আপনি সেই টাইমের সেই সুমোর সেই সিটটা রিজার্ভ পাবেন। নইলে আপনার আগে যদি অন্য কেউ নিয়ে যায় তাহলে কিন্তু সেটা পাবেন না। আর ওই যে আমরা যাচ্ছি কালকে চম্পাইতে, চম্পাইতে 6টায় একটা ছাড়ে, তারপর 7টায় ছাড়ে, তারপরে কিন্তু আর 10টা। এটা কিন্তু একটা বিরাট সমস্যার ব্যাপার। যদি আপনারা আগে ভাগে আসুন তাই সুমো কাউন্টারে এসে যোগাযোগ করতে হবে এবং সিট আগের থেকে বুকিং করতে হবে। চম্পাইয়ের গাড়ি, এটা হচ্ছে সিট নাম্বার। তো সিট নাম্বার আমরা উইন্ডো সিট নিয়েছি, একটা নিয়েছি 7, একটা 10, যাতে দুইজন বাইরে থেকে ভিডিও করতে পারি। গুড মর্নিং সবাইকে, আইজল শহর থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনারা এই যে আইজল শহর দেখতে পাচ্ছেন, এবার আপনাদের নিয়ে যাব ভারতের শেষ ডিস্ট্রিক্টে, সেটা হচ্ছে মিজোরামেরও শেষ ডিস্ট্রিক্ট এবং তার ওই পাশে মায়ানমার। আমরা এখান থেকে আজকে যাব চম্পাইতে। চম্পাই নামে একটা ডিস্ট্রিক্ট আছে, সেই দিকে যাব। চলুন এইদিকে গিয়ে আমাদের সামনে সুমো ধরতে হবে। সুমো রিজার্ভ করা রয়েছে অলরেডি, সিট বুকিং করা আছে। তো এই যে আমরা উপরের রাস্তায় ছিলাম, এবার নিচের দিকে যেতে হচ্ছে। এই যে আইজল, এই যে জোখাওতার, এই যে আমরা জোখাওতারে যাচ্ছি, একদম লাস্ট সীমানা। তো আইজল থেকে আপনারা মিজোরামের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সুমো ছাড়ে, এখান থেকে সুমোই হচ্ছে মানে প্রধান যানবাহন। ভারতের যে শেষ ডিস্ট্রিক্টগুলো আছে সেখানে যে মালপত্রগুলো নিয়ে যাওয়া হয় সেগুলো কিন্তু এইভাবে নিয়ে যাওয়া হয়। এর উপরেই দেখুন এই যে বাধা রয়েছে। এই যে আমরা জোখাওতারের দিকে রওনা দিচ্ছি। ভাই, what is your name? নাম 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 ছানা। তো এই যে আমাদের ছানা ভাই, ছানা ভাইয়ের সাথে আমরা যাচ্ছি ভারতের একদম শেষ টাউনে জোখাওতার। আর দেখুন এখানে সকাল সকাল এই সবজিগুলো চলে এসছে, একটু পরেই বাজার ওপেন হবে। এখানে যে সবচাইতে বড় বাজার, সেটার নামে হচ্ছে বড় বাজার। তো সবজি টবজি সব আনলোড করা হচ্ছে এখানে।
আর এই ট্যাক্সিগুলো দাঁড়িয়ে আছে একদম সাইড দিয়ে, এই সরু রাস্তা, কিন্তু সরু রাস্তার মধ্যে দিয়েই খুব সুন্দর তারা <clears throat> discipline maintain করে বলে যাতায়াতের অসুবিধা হয় না। সকাল সকাল দেখুন এই পাহাড়ের উপরে মেঘগুলো জমে আছে, কত সুন্দর লাগছে দেখতে। মানে বাড়িগুলোর ছাদ এবং মেঘ একই সাথে। আমাদের গাড়ি এই যে এখানে দাঁড়ালো, আর এখান থেকে আবার প্যাসেঞ্জাররা আসবে, ওই জন্য একটু এখানে দাঁড়াতে হয়েছে। আর এইদিকে দেখুন বাচ্চারা খেলা করছে ফুটবল, কত সুন্দর একটা গ্রাউন্ড। গ্রাউন্ডটা কিন্তু পুরো এদিকে ঢালাই করে বানানো, কংক্রিট করে বানানো, তার উপরে ঘাস মতন একটা কার্পেট পাতানো, তারপরে ওরা খেলা করছে। নিচে দিয়ে একটা ছোট জলধারা বয়ে যাচ্ছে ভেতরের দিকে, চারিপাশে পাহাড়, এরকম হচ্ছে এরিয়াটা পুরো। আজকে আপনাদের একটা বিশেষ জিনিস জানাবো, এইখানকার মানুষ না, মানে ইয়াং ছেলেমেয়েরা খুব সুন্দর ইংলিশ পারে। তাই নর্থ ইস্টের দিকে এরা ইংলিশ এত কেন ভালো পারে, এইটার যে মূল কারণ সেটা কিন্তু আপনারা একটু বিশ্লেষণ করলে বুঝতে পারবেন। এদের যে প্রচলিত ভাষাটা আছে সেই ভাষার কোনো লিখিত রূপ নেই। এবার এখানে যে কনভেন্ট স্কুলগুলো হয়েছে, যে ক্রিশ্চিয়ান স্কুলগুলো হয়েছে, এবার স্কুল আসার পরে তো লিখিত রূপ লাগবে। এবার লিখিত রূপ কিন্তু ইংলিশটাই ব্যবহার করা হয়েছে। এবার ওই ইংলিশটা ব্যবহারের জন্য কিন্তু এখানে ইংলিশ ইয়াং ছেলেমেয়েরা, বাচ্চারা খুব ভালো ইংলিশ জানে, এইটাই মূল কারণ। আমাদের বাংলা যদি লিখিত রূপ না থাকতো, আমাদের বাংলাটা স্কুলের ভাষা হতো না, তো তখন আমাদের বাধ্য হয়ে হিন্দি বা ইংলিশ এতেই পড়ানো হতো, তখন আমরা ওতে বেশি ওয়াকিবহাল হতাম। এইভাবেই কিন্তু ইংলিশটা এখানে বেশি প্রচলিত, ইংলিশটা বেশি ভালো পারে। তাই একটা সাবজেক্ট মনে পড়লো, আপনাদের কাছে শেয়ার করলাম। তো যাই হোক, এখানে একটু দাঁড়াতে হবে, প্যাসেঞ্জাররা আসবে এখানে। এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, এই ভাইয়েরা সব সময় মোজা পরে থাকে, দেখুন এই স্লিপারেও মোজা পরা। তো ওদের কাছে জিজ্ঞাসা করলাম,
I'm just practicing football.
Practising football, তা ওদের কাছে আমি জিজ্ঞাসা করলাম এটা কি ঠান্ডার জন্য পড়ো তোমরা? তা বলছে না, এটা পড়তে আমাদের ভালো লাগে, এটা মজা লাগে। আর একটা জিনিস কি, এটা আমাদের ওইদিকে পড়লে তো গরম লাগবে, এদের এদিকে পড়লে তো গরম লাগে না, ওয়েদারটাই এত সুন্দর। ওরা বলছে it is fun to wear, এটা পরে বেশ আনন্দ লাগে, মজা লাগে। দেখুন কি কিউট এটা। এখানে সবজি চাষ কিভাবে হয় সেটা কিন্তু দেখাতে নিয়ে আসলাম। এই দেখুন, এই ছোট্ট একটা জায়গা, এইভাবেই চাষ করা হয়, এইগুলোই মার্কেটে নিয়ে যাওয়া হয়। এই দেখুন, এই যে এইভাবে চাষ হয়েছে, এই যে। আর এই যে ভেন্ডি গাছও আছে, এই যে পাহাড়ি ভেন্ডি, এই দেখুন। আমরা যেমন ছাদে কিছু একটা ফসল লাগাই না, এনাদের ফসলের জায়গাগুলো কিন্তু এরকম এরকম ছোট ছোট জায়গা। তো এই যে আমাদের সময় এবার ছেড়ে দিল, এই যে এবার আমাদের যে সিট নাম্বার সেখানেই বসতে হলো, কারণ সামনে যারা অলরেডি রিজার্ভ করে রেখেছিল তারা সামনে বসে পড়েছে। এবার আমাদের যে সিট নাম্বার ছিল সেখানে বসে পড়েছে। আর এইভাবে আপনাদেরকে দেখাবো উইন্ডো থেকে। তো এখানে আমাদের গাড়িটা একটু দাঁড়িয়ে খ্রিস্টানদের রিচুয়ালের কিছু প্রে করা হলো।
তো 3.5 ঘন্টা জার্নি করার পরে আমরা এখানে এসে দাঁড়ালাম। এখানে এসে এবার কিছু খাওয়া দাওয়া করবো। এখানে এসে টয়লেট ফয়লেটেও যেতে পারবে মানুষ। এখানে দেখি অনেক কিছু রান্না টান্না হচ্ছে, বেশ ফ্রেশ লাগছে। এই যে আমাদের সুমো, এই সুমোতে করে এসেছি। এটা এখানে দেখুন, এই যে শুয়োরের স্যুপ বিক্রি হচ্ছে, পর্কের স্যুপ, যারা খায় তারা ওটা খাচ্ছে। আমি যে 4টে ডিম নিয়েছি, তো আমি ওনাকে বললাম এটা ছাড়িয়ে দিতে, উনি ডিমগুলোর খোসা ছাড়িয়ে দিচ্ছে। আর এখানকার যে ভাতটা না, এই ভাতটা আমাদের মতন ঝুড়ো ঝুড়ো হয় না, একটু আঠা আঠা টাইপের ভাত। এ ছাড়িয়ে দিলেন। আর এটার মধ্যে হচ্ছে কচু, এই কচুকে মিজোরাম ভাষায় বলে বাল। এখান থেকে খাবারটা খেয়ে নিলাম, আপনাদের তো দেখালাম। ওই ডাল ছিল, ভাত ছিল, 4টে ডিম সিদ্ধ আর কচুর একটা হচ্ছে সেদ্ধ কচু স্যুপ মতন করা, ওই খেলাম। 160 টাকা বিল হয়েছে। এটা হচ্ছে কাউন্টার, এই যে। আর উনি আমার ছাড়িয়ে দিয়েছিল। এর ভিতরে কি এগুলো দুধ না মনে হয়, এগুলো 120 টাকা এক এক বোতল লস্যি। এদিকে আর একটা দোকান, এই দোকানে এটা কি পাওয়া যায় দেখা যাক। এটা what is this? Lemon, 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 নিম্বু, নিম্বু পানি, নিম্বু। How much? 100। দেখুন এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা লেবু, লেবু জল 100 টাকা, এরকম হচ্ছে দাম, একটু হাই প্রাইস আছে। উনি দেখুন এখন ওই যে নিচে ক্ষেত থেকে আসলেন, আর ক্ষেত থেকে এটা নিয়ে আসলেন, এই যে পাম্পকিন, কুমড়ো, কুমড়োর নিচে হয়েছে। উনি এখানকার মানুষ, এখানকার চাষি। হিন্দিও বোঝে না ওনারা, ইংলিশও সব বোঝে না। There is farm, farm, your farm, your farmer.
Aw Lo sam tawk te, bawkbawn te, mai te, a tam mai, hmarcha te maw.
<laughs> কি কি বলছে কিছু তো বুঝতে পারছি না। যত শীতকালটা গাঢ় হবে আর তত বেশি নর্থ ইস্ট এরকম ফুলে ফুলে ভরে উঠবে। এই যে এরকম সাদা ফুল, এদিকে আকাশ, এদিকে পাহাড়, অসাধারণ অসাধারণ বিউটি। তো আমরা আবার কিন্তু খাওয়া দাওয়া করে বেরোনো শুরু করলাম। এই যে এই জায়গাটার নাম ছিল হচ্ছে কেইফা। খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি, এই দেখুন এত সুন্দর সুন্দর ছবি তুলেছি এখান থেকে। এই যে তো আমাদের গাড়ি আরও 1.5 ঘন্টা মতন চলার পরে একটা ডিস্ট্রিক্টে পৌঁছে গেলাম। এই জায়গাটার নাম হচ্ছে খজুয়াল। এটা ভারতের একটা সীমান্তবর্তী ডিস্ট্রিক্ট। এরপরে ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে চম্পাই। চম্পাইটা হচ্ছে পুরো লাস্ট ডিস্ট্রিক্ট। আর চম্পাইয়ের একদম লাস্ট যে জায়গাটা আমরা যেখানে যাচ্ছি সেটার নাম হচ্ছে Zokhawathar. তো এই জায়গাটা হচ্ছে খজুয়াল, খুব সুন্দর একটা জায়গা। দেখুন ছোটো ছোটো কটা দোকান আছে এইদিকে। আর এখানে আমাদের এটা দাঁড়ানো হয়েছে একটা ছোট টি ব্রেকের জন্য। টি ব্রেক বলতে পারেন, অথবা কেউ যদি টয়লেটে যায় সেই জন্য। এটা একটু বসার জায়গা এই যে। আর এই দেখুন এই ছোট্ট দোকানে এখানে দেখুন কত বড় বড় অ্যাভোকাডো। দেখুন এখানের কিন্তু এটা এখানকারই ফল। এটা কিছু শুকনো কিছু জিনিস আছে, এদিকে কিছু বাদাম বিক্রি হচ্ছে, এটা কে জানে। আর এই দেখুন এইগুলো এনরা খায়। এদিকে এই শাকগুলো দেখুন শুকিয়ে মতন গেছে, লাই পাত্তা, এগুলো কি লেটুস শাক নাকি জানি না, লাই পাত্তা বলে। আর এই যে হচ্ছে সেই কচু, এইগুলোকে এই ভাষায় বলে বাল। আর দেখুন কত ছোট ছোট লঙ্কা। আর এই দেখুন বেগুন কিরকম। তো এই যে ছোট্ট একটা মোড় মতন, কত সুন্দর ওয়েদার দেখুন। আর এই রোডটা কিন্তু আপনারা বলতে পারেন এই রোডটা হচ্ছে বর্ডার রোড, এটা সামনে চলে গেছে মায়ানমারের দিকে। এই জন্য এখানে আপনারা এই জন্য এখানে এই যে আর্মির গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার সামনে বসে যাচ্ছি, সামনে এই যে ড্রাইভার ভাই, এই পাশে এক ম্যাডাম আছে। আর বেশিক্ষণ লাগবে না, এবার আমরা লাস্ট ডিস্ট্রিক্টের দিকে যাচ্ছি, চম্পাই ডিস্ট্রিক্টের দিকে। এই জায়গাটা দেখুন, দুই পাশে পাহাড় কেটে এইভাবে রাস্তা তৈরি করা হয়েছে। এই যে ভিডিও করছি আর আমার ভাষা তো বুঝতে পারছে না, ইনি তো হেসে কুটি কুটি হাসছে, আর তার সাথে ওই কথা এনিও হাসছে। এবার আমরা ভারতের শেষ ডিস্ট্রিক্টে ঢুকে পড়েছি। এই ডিস্ট্রিক্টটার নামই হচ্ছে চম্পাই ডিস্ট্রিক্ট। তো এবার দেখুন, এবার চম্পাই শহরের মধ্যে চলে এসেছি। এটা হচ্ছে চম্পাই শহর, দেখুন পুরো পাহাড়ের উপরে অবস্থিত, অনেকটা আইজল শহরের মতনই। তো এই যে এখানে আমরা একটু দাঁড়ালাম, এই যে দেখুন একটা টাউনের মোড়, এটা হচ্ছে চম্পাই টাউন। আর এখানে দেখুন কি কি বিক্রি হচ্ছে। এই যে এদিকে বিক্রি হচ্ছে এই যে আমলা, ছোট ছোট আমলা। এই যে দেখুন লেবু, এই লেবু দিয়ে মারলে তো মরে যাবে। প্রাইস 10 রুপিস, 10 টাকা করে দাম। এখানে দেখুন এই শাক বিক্রি হচ্ছে, এই কিন্তু এই যে এইটার শাকই এইটা, সামলা 50 50। দেখুন এইটুকু এইটুকু শাকের তাড়ি 50 টাকা। এই যে এখানে রে 50 50 80 80, ও এইটা 50, এটা 80, 80 টাকা এটা বড়টা। তো এই যে হচ্ছে সিস্টেম এখানে। আর এখানেও দেখুন এরকম রাস্তার সাইড দিয়ে এগুলো সাজানো হয়েছে। এই যে এইগুলো আমরা ইয়েতে গিয়ে দেখেছিলাম, ওই যে আইজলে গিয়ে দেখেছিলাম এইগুলো। আর সব দেখুন এই যে মহিলারাই বিক্রি করে, এই যে মহিলারা বসে রয়েছে। Brother, flower festival,
Yeah, nothing good.
হ্যাঁ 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 হ্যাঁ, when date, today or tomorrow?
Yeah. 15 to 17.
15, today is 13.
Today is, wait, let me see the date. Yeah, 13.
Champhai শহরের উপর দিয়ে যাচ্ছি, রাস্তা একটু খারাপ আছে, এই দেখুন।
ওই ভাইয়ের কাছে আমি যে ফ্লাওয়ার ফেস্টিভ্যালের কথা জিজ্ঞাসা করছিলাম, উনি বলেছিলেন নাসিন কুট। নাসিন মানে এই ফুল, যে ফুল আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুই সাইডে, অর্থাৎ কসমস। কসমস ফুলকে মিজো ভাষায় বলা হয় নাসিন। কুট মানে ফেস্টিভ্যাল। তো নাসিন কুট মানে ফুলের উৎসব, ফুলের ফেস্টিভ্যাল।
আমরা এবার এই চম্পাই থেকে কিন্তু সামনের দিকে যাচ্ছি, আরও উষ্ণতাটা আরও কমে গেছে। আর এইদিকে এরকম দোকান, আর দোকানে এই এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে। লেবু দেখুন কত বড় বড়, এ দেখুন এখানে কচু বিক্রি হচ্ছে, লঙ্কা বিক্রি হচ্ছে, এদিকে ফল সাজানো রয়েছে। এ দেখুন এই যে সেই নাগা মরিচ, নাগা লঙ্কা, এই যে এ দেখুন এইগুলো বিক্রি হচ্ছে। এইদিকে দেখুন সেই পাহাড়ি ভেন্ডি, এই যে প্রত্যেকটা দোকানে দেখুন এত সুন্দর করে সাজানো। তো বন্ধুরা এখান থেকে আমাদের এক আইএলপি চেক করিয়ে ভেতরের দিকে নিয়ে যাচ্ছে, কারণ সামনে হচ্ছে মায়ানমার। এখান থেকে আমাদের এন্ট্রি করাতে হচ্ছে, আইএলপি নাম্বার দিতে হচ্ছে, তারপরে নাম, ফোন নাম্বার এসব দিয়ে এবার ভেতরের দিকে পারমিশন হচ্ছে। এরা হচ্ছে আসাম রাইফেল বাহিনী। এবার দেখুন আমাদের কিভাবে কোথা দিয়ে যেতে হচ্ছে। এই যে যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে উপর থেকে ধস নেমেছিল, সেই মাটির উপর দিয়ে যাচ্ছি। এই নিচে দেখুন বন্ধ হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের সিস্টেম যাওয়ার। এই দেখুন যাচ্ছে, এখানে দেখুন ধস নামে কি অবস্থা হয়েছে দেখুন, এরকম জায়গা দিয়ে যেতে হচ্ছে। দেখুন এদিকে খায়, আর এই যে সুমো, দেখুন আমাদের গাড়িটা কোন জায়গা দিয়ে গেল, এই যে এইখান দিয়ে পুরো খাই ছিল। এই যে এবার যেখান দিয়ে যাব আপনারা দেখেন কি ভয়ঙ্কর জায়গা। এই জায়গা দিয়েই হচ্ছে ভারতের শেষ টাউনে আমরা যাচ্ছি, ছোট্ট একটা টাউন। এই দেখুন, দেখুন এই যে এই জায়গা হচ্ছে খাই, এই যে আমাদের গাড়ি যাচ্ছে।
আমরা চলে এসেছি, এটা না জাস্ট একটা স্বর্গ। আপনাদের যখন আমি নিচের থেকে ঘুরিয়ে দেখাবো তা আপনাদের স্বর্গ মনে হবে, কোথায় নিয়ে এসেছি। ভারতের শেষ টাউন, নিচে দিয়ে একটা নদী গেছে, সেটা এত সুন্দর লাগছে, তার পাশ দিয়ে বসতি, এক অন্যরকম সৌন্দর্য, কেমন মনে হচ্ছে স্বর্গের রাজ্যে চলে এসেছি। শেষমেশ আমরা আমাদের লাস্ট টাউনে পৌঁছে গেছি, ভারতের শেষ টাউন, সামনেই মায়ানমার, জোখাওতারে। তো এই যে একদম প্রথম দৃশ্য এই টাউনের, জোখাওতারের। এই যে এখানে কিছু মানুষ নামবে, সেই জন্য আমাদের এখানে একটু দাঁড়াতে হচ্ছে। উপর থেকে ওই যে সবজি টবজিগুলো দিচ্ছে, মানে এই দোকানের মালপত্র, এগুলো সব আইজল থেকে আনা হয়। আপনাদের তো দৃশ্য দেখাবো এর পরের এপিসোডে। এই নিচে একটা নদী চলে গেছে, এ পুরো স্বর্গ। আপনারা এখান থেকে না দেখলে বুঝতে পারবেন না আপনাদের নেক্সট কি দেখাতে যাচ্ছি। এইবার দেখুন এখান থেকে, এই দেখুন, মনে হচ্ছে পুরো স্বর্গের রাজ্যে এই মানুষগুলো থাকে। এখান থেকে তো যেতেই ইচ্ছা করবে না। কি অসাধারণ ভিউ। আর সামনে দিয়ে একটা নদী গেছে, সেই নদীটা বেয়ে ওই দূরে চলে গেছে। দূরে আরও কিছু জনবসতি আছে, আমরা উপর থেকে যখন আসছিলাম দেখতে পাচ্ছিলাম। সে যে কি মনে হচ্ছিল, এই একটা অসাধারণ একটা জায়গা।
এবার আমরা মায়ানমার সীমান্তে পৌঁছে গেছি। এবার আমরা চলে এসেছি ভারতের শেষ বর্ডার লাইনে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমারের গেট, ওই পারেই মায়ানমার, এই পারে ইন্ডিয়া।
তো এই যে এই শহর দিয়ে ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি মানে হোটেল খুঁজতে যাচ্ছি, হোটেল বা হোমস্টে। তো এই আমাদের এই দিক দিয়ে যেতে হবে, যে উপরের দিকেই সব রয়েছে হোমস্টে। এই যে নতুন রকম একদম ওয়েদার, নতুন রকম পরিবেশ, নতুন নতুন মানুষ, নতুন জায়গা, দারুণ লাগছে সব কিছু মিলিয়ে। ভাইয়া হোমস্টে
Homestay, Vengsang. Yeah, Aizawl counter.
क्या Aizawl counter, Sumo counter, Sumo counter where?
Aizawl counter le, sumo counter le.
Sumo Aizawl counter এই ऊपर सीधा सीधा थोड़ा सा दूर है।
दूर। Yeah, you can go say yeah from main road.
Home stay और hotel, hotel hotel home stay in there any number?
Homestay. Yeah. Any number.
এখান থেকে এবার আমরা পুলিশ স্টেশনের দিকে যাচ্ছি। পুলিশ স্টেশনে গিয়ে আমরা হোমস্টে পাবো, আশেপাশে নাকি আছে। এখন তো অনেক হাঁটতে হবে। এই দেখুন কত সিঁড়ি। এখানে বাচ্চারা কি সুন্দর পড়াশোনা করছে দেখুন, সব একসাথে পড়াশোনা করছে।
এটা কোনো হোস্টেল টোস্টেল কিছু হবে, অনেক বাচ্চা মেয়েরা পড়াশোনা করছিল এর মধ্যে। আরে বাবা, কত উঁচুতে চলে এলাম। এবার দেখুন এখানে হোমস্টে পাবো। আপনারা এখানে এলে বুঝতে পারবেন কেমন একটা অন্য জগতে চলে এসেছি। এই হিল টাউন আমি অনেকগুলোই ঘুরেছি, কিন্তু এই টাউনটা একদম আমার কাছে আলাদা রকম লাগছে একদমই। মানে এই যে কালচারটা, ইন্ডিয়ান কালচার, একদম বার্মার পাশে তো, ওদের সাথে মিক্স হয়ে কেমন যেন একটা আলাদা রকম কিছু হয়েছে। টোটাল যে ভূপ্রকৃতি, সব এরিয়া, মানুষজন, সব কিছু মিলে একটু আলাদা লাগছে। আইজল থেকে আলাদা, কোহিমা থেকে আলাদা। আমি অরুণাচলে গেছি, সেখানকারও যে হিল টাউনগুলো আছে সে জায়গা থেকে কিন্তু একটু আলাদাই লাগছে। তো পাশেই একদম বার্মা, এই জন্যই মনে হয় সেটা এরকম। এবার কিম কিম হোমস্টে আমরা একটা ঠিকানা পেয়েছি, সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে দেখি এবার। তো ভালোই বেশ কষ্ট হচ্ছে, ওই নিচে থেকে উপরে হেঁটে এসেছি, মানে বেশ একটা খাটনির ব্যাপার। তো আমরা কিম কিম হোমস্টেতে চলে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে আমাদের ঘর। এই যে এখানে থাকছে এই যে সুন্দর উইন্ডো, এদিক থেকে পাহাড় দেখা যাবে, খুলে দিলে হাওয়া বসবে ভালো। তো আগে স্নান করতে হবে। এই যে হচ্ছে হোমস্টের পরিবেশ।